ভবানী, এসো আমার সঙ্গে বসো। দেখি
এ আপনি কি করছেন? এমন করবেন না, কেউ দেখে ফেললে কি বলবে বলুন? আপনি কিন্তু আর যুবরাজ নন, রাজা হয়েছেন, সে খেয়াল আছে আপনার?
ভবানী, অভুক্ত আমি একা নই, দুজনেই। খিদেও তো একসাথে মেটানো উচিত, তাই না? না,
হ্যাঁ তাই তো। বাহ বাবা বাবা বাবা, সাধু সাধু। রাজা রাজরানীর এই যুগল দর্শন করে আমার মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল কান্ত দাদা।
তবে রে সত্য,
বৌঠান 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 বৌঠান, এই দেখুন
কি কি করছেন? ছাড়ুন ওকে। সত্যি সত্যি কান মুলে দেবেন তাই বলে?
তুমি ওর পক্ষ নিচ্ছ ভবানী? বুঝেছি, রাজরানীর দল বদলের বেশ অভ্যাস আছে, তাই তো?
বৌঠান।
বাহ, ঘর খোলা, সেখানে হাত ধরবেন আপনি, চামচে করে পায়েস খাইয়ে দেবেন আপনি, আর দোষ হয়ে গেল আমার ঠাকুরপোর।
তবে এই না হলে আমার বৌঠান।
তাহলে কি আমার আর কিছু বলার নেই? আমি যাচ্ছি।
কান্ত দাদা, আজ তোমার জন্য আমার খুব আনন্দ হচ্ছে গো, তোমাদের দুজনের জন্যই। জানো, আজ তুমি যখন শপথ নিচ্ছিলে না, বৌঠান তোমার পাশে দাঁড়িয়েছিলেন, মনে হচ্ছিল সাধু সাধু রব তুলেই যাই, বারবার জয়ধ্বনি দিই।
সত্য, এই পরিবার তো তোদের, আমি বরং বাইরের।
কি তুমি কি বলছো? তুমি আমার কান্ত দাদা, আমার রাজা তো তুমি। রাজা হবে এরকম, বাঁচতে বললে বাঁচবো, মরতে বললে যুদ্ধ করে বীরের মতো মরে যাব। তুমি যা আদেশ করবে তাই আমার শিরোধার্য।
বেশ, তবে আদেশ হচ্ছে যে যখন তখন যেখানে সেখানে আর ঠাট্টা করা চলবে না।
মাফ করো কান্ত দাদা, এই আদেশ চলবে না। আমি বেশ বুঝে গেছি, এ তোমার নিজেকে বাঁচানোর চেষ্টা, তাই না বৌঠান? এ তো মেনে নেওয়া সম্ভব নয়। তুমি যত প্রেমে হাবুডুবু খাবে, আমার ঠাট্টা তামাশা ততই চলতে থাকবে। আচ্ছা বৌঠান, আপনি বলুন, এই আদেশ কি মানা যায়?
এই দেখো, বৌঠানও তো নাই বলছেন।
কই, কখন? এই তো দেখছি মহাদোষী ছেলে।
আপনি না বলেননি? সত্যি বলেননি? আমাদের তাকিয়ে বলুন, বলুন। আমি আসি। হ্যাঁ।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।